বর্তমানে আমি রয়েছি রংপুর এক্সপ্রেসে। আজকের এই ভিডিওতে আমি ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত রংপুর এক্সপ্রেসে ভ্রমণ করব আর এই সম্পূর্ণ ভ্রমণটি আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকে রংপুর এক্সপ্রেসে ঢাকা টু টাঙ্গাইল রেল ভ্রমণ যাত্রা শুরু হচ্ছে রাজধানী কমলাপুর রেল স্টেশন থেকে। এই মুহূর্তে রয়েছি কমলাপুর রেল স্টেশনের মেন গেটের সামনে। এখানে কিন্তু আপনারা আন্তনগর মেল এবং কমিউটার ট্রেনের টিকিট কাউন্টারগুলো পেয়ে যাবেন। আমার টিকিট আগেই রেলসাপ অ্যাপস থেকে কাটা ছিল, যার কারণে এখন আমি সরাসরি কমলাপুর রেল স্টেশনে প্রবেশ করব। আমাদের আজকের ভ্রমণ সঙ্গী রংপুর এক্সপ্রেসের কিন্তু ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে নয়টা দশ মিনিটে ছেড়ে যাওয়ার কথা। আমরা স্টেশনে এসে দেখতে পাই ট্রেনটি নয়টা দশ মিনিটের পরিবর্তে এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে যাবে। তাই স্টেশনের প্ল্যাটফর্মে বসে কফি খেয়ে এবং এদিক সেদিক ঘুরে বিভিন্ন ট্রেন দেখে সময় কাটানোর চেষ্টা করছিলাম। নির্দিষ্ট সময়ের চেয়ে তিন ঘন্টা তিরিশ মিনিট বিলম্বে আমাদের ট্রেনটি বারোটা তিরিশ মিনিটে ঢাকার কমলাপুর রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করে। ট্রেনটি স্টেশনে আসা মাত্রই অপেক্ষাকৃত যাত্রীরা তাদের নিজ নিজ কোচ খুঁজতে শুরু করে।
আমাদের আজকের টাঙ্গাইল ভ্রমণের রংপুর এক্সপ্রেসের ইঞ্জিন হিসাবে রয়েছে তিরিশ সিরিজের ছাব্বিশ নম্বর লোকোমোটিভ।
এই ট্রেনে ইঞ্জিনের পরেই কিন্তু একটি মালগাড়ি বগি রয়েছে। এই মালগাড়িগুলোতে মূলত ভারী মালপত্র বহন করা হয়ে থাকে। মালগাড়িটির পরেই রয়েছে এই ট্রেনের ক কোচ। এই ক বগিতে কিন্তু একটি গার্ড ব্রেক, একটি খাবার গাড়ি ও পনেরোটি নন এসি সিট রয়েছে। এই ট্রেনের ঠিক পিছনেও এইরকম আরেকটি বগি রয়েছে, সেখানেও কিন্তু একটি গার্ড ব্রেক, একটি খাবার গাড়ি ও পনেরোটি নন এসি সিট রয়েছে। ক বগির পরেই রয়েছে খ বগি, আর এই খ বগি হচ্ছে একটি এসি স্লিপার কোচ। এরপরেই রয়েছে গ বগি, আর এই গ বগিটি হচ্ছে একটি এসি চেয়ার কার। এখানে কিন্তু পঞ্চান্নটি এসি সিট রয়েছে। এই ট্রেনে মোট দুইটি এসি কোচ রয়েছে, যাতে পঞ্চান্নটি করে মোট একশো দশটি সিট রয়েছে। এগুলো হচ্ছে এই ট্রেনের এসি সিট। প্রতিটি এসি সিটের সামনে একটি বোতল হোল্ডার, একটি ম্যাগাজিন হোল্ডার ও একটি ছোট কফি টেবিল পেয়ে যাবেন।
ঘ বগির পরেই কিন্তু এই ট্রেনের পাওয়ার কার রয়েছে, আর পাওয়ার কারে মূলত জেনারেটর থাকে যা দিয়ে পুরো ট্রেনে বিদ্যুৎ সাপ্লাই করা হয়ে থাকে। পাওয়ার কারের পর থেকেই এই ট্রেনের নন এসি বগিগুলো শুরু হয়ে গেছে। এই যাত্রায় আমি ভ্রমণ করছি ছ নাম্বার কোচে এবং সিট নাম্বার ছিল পঁয়তাল্লিশ। প্রায় প্রতিটি ট্রেনেরই নন এসি কোচের টয়লেটগুলো কিন্তু এমনই হয়ে থাকে। টয়লেটের পাশেই হাত মুখ ধোয়ার একটি জায়গা রয়েছে। ট্রেনে উঠেই সবাই কিন্তু তাদের সিট খোঁজার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই নন এসি কোচগুলোর এক নাম্বার এবং উনষাট এবং ষাট নাম্বার সিটগুলো আপনারা কিন্তু সিঙ্গেল পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এই ট্রেনের নন এসি সিট। এই নন এসি সিটগুলো কিন্তু অতটা আরামদায়ক নয়, এই সিটগুলো কিন্তু তুলনামূলকভাবে কিছুটা শক্ত। সিটের উপরে আপনারা কিন্তু ব্যাগ রাখার জায়গা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা দুইটি সিট পরপর একটি করে ফ্যান পেয়ে যাবেন। প্রতিটি সিটের পাশেই আপনারা সিট নাম্বার এবং ফ্যান এবং লাইট অন অফ করার জন্য সুইচ পেয়ে যাবেন। এখানে যে লাল হাতলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এই ট্রেনের ইমার্জেন্সি ব্রেক। আপনি যদি এই হাতলটি টান দেন তাহলে কিন্তু ট্রেনটি বন্ধ হয়ে যাবে এবং আপনি যদি বিনা কারণে টান দেন সেক্ষেত্রে আপনাকে কিন্তু দুইশো টাকা জরিমানা দিতে হবে। এই কোচগুলো কিন্তু ইন্দোনেশিয়ার কোম্পানি পিটি ইনকার নির্মাণ করেছে। নির্দিষ্ট সময়ের চেয়ে তিন ঘন্টা চল্লিশ মিনিট বিলম্বে এই মুহূর্তে আমাদের ট্রেনটি কিন্তু ঢাকার কমলাপুর রেল স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম ছেড়ে যাচ্ছে। স্টেশন থেকে বেরোনোর সময় কিন্তু আমরা এই অসাধারণ কার্ভটি দেখতে পাই। এই মুহূর্তে আমাদের ট্রেনটি কিন্তু স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্মের ট্র্যাক থেকে মেন লাইনে উঠে যাচ্ছে। এই মুহূর্তে আমরা কিন্তু মালিবাগ রেলগেট পার হয়ে যাচ্ছি। আমাদের ট্রেনটি কিন্তু নবনির্মিত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের নিচ দিয়ে যাচ্ছে। আজকের ভ্রমণে প্রথমেই আমাদের দেখা হয়ে গেল ছয় হাজার ছয়শো সিরিজের আট নম্বর লোকোমোটিভের সাথে, যা একটি আন্তনগর ট্রেনকে টেনে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের ট্রেন রংপুর এক্সপ্রেস কিন্তু এসে পৌঁছে গিয়েছে তার যাত্রার প্রথম স্টেশন ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে কিন্তু রংপুর এক্সপ্রেসের পাঁচ মিনিটের হোল্ড রয়েছে। পাঁচ মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের ট্রেন রংপুর এক্সপ্রেস এই মুহূর্তে কিন্তু ঢাকা বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে যাচ্ছে। ঢাকার বিমানবন্দর রেল স্টেশনের পর যমুনা সেতুর পূর্ব স্টেশন ছাড়া এই ট্রেনের অন্য কোথাও কোনো হোল্ড নেই। তবে এই ট্রেনটির অন্য অনেক ট্রেনের সাথে ক্রসিং হয়, যার কারণে এই ট্রেনটি হয়তো মধ্যবর্তী যে কোনো স্টেশনে ক্রসিং এর জন্য দাঁড়াতে পারে।
বর্তমান সময়ে এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু প্রতিদিনই প্রায় দুই থেকে তিন ঘন্টা বিলম্ব নিয়ে চলাচল করে। এই মুহূর্তে আমাদের ট্রেনটি যাচ্ছে তুরাগ নদীর উপর অবস্থিত টঙ্গী রেল ব্রিজের উপর দিয়ে। তুরাগ নদী কিন্তু ঢাকার মধ্যে প্রবাহমান অন্যতম একটি নদী। রংপুর এক্সপ্রেস ট্রেনটি তার সম্পূর্ণ যাত্রাপথে মোট ষোলোটি স্টেশনে যাত্রা বিরতি করে থাকে। ঢাকার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে বিমানবন্দর, বঙ্গবন্ধু সেতু পূর্ব, চাটমোহর, নাটোর, সান্তাহার, তালোড়া, বগুড়া, সোনাতলা, বনাপাড়া, গাইবান্ধা, বামনডাঙ্গা, পীরগাছা, কাউনিয়া, কুড়িগ্রাম ও সর্বশেষ রংপুর স্টেশনে গিয়ে তার যাত্রা শেষ করে। এরই মাঝে আমাদের ট্রেনটি টঙ্গী রেল গেট পার হয়ে যাচ্ছে। কিছুটা সামনেই রয়েছে Tongi junction railway station. Tongi junction railway স্টেশনে কিন্তু আমাদের ট্রেনের কোনো স্টপেজ নেই। এই মুহূর্তে আমরা টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন পার হয়ে যাচ্ছি। এই টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন থেকেই কিন্তু ভৈরব, আখাউড়া এবং যমুনা সেতুর লাইনটি আলাদা হয়ে যায়। এই টঙ্গী জংশন রেলওয়ে স্টেশনটি কিন্তু নতুনভাবে তৈরি করা হয়েছে, যার কারণে এখানে কিন্তু নির্মাণ কাজ এখনো শেষ হয়নি। এই টঙ্গী জংশন রেলওয়ে স্টেশন থেকে জয়দেবপুর পর্যন্ত কিন্তু চোরদের একটি রাজত্ব রয়েছে। এই জায়গাটি দিয়ে ভ্রমণ করার সময় আপনারা কিন্তু আপনাদের ব্যাগ কিংবা ফোন জানালার কাছে রাখবেন না। আমার আজকের এই ভ্রমণে ঢাকা থেকে টাঙ্গাইল পর্যন্ত যেতে রংপুর এক্সপ্রেসে নন এসি সিটের ভাড়া পড়েছে একশো পনেরো টাকা। এটি একটি আন্তনগর ট্রেন হওয়ায় এই ট্রেনের ছাদে কিন্তু কোনো মানুষ দেখতে পাচ্ছি না, তবে লোকাল এবং কমিউটার ট্রেনের ছাদে কিন্তু প্রচুর মানুষ দেখা যায়। আপনারা অবশ্যই ছাদে ভ্রমণ থেকে বিরত থাকবেন, কারণ এটি খুবই ঝুঁকিপূর্ণ। এই মুহূর্তে আমাদের ট্রেন রংপুর এক্সপ্রেস কিন্তু দ্রুত গতিতে ছুটে চলেছে রংপুরের দিকে। রংপুর এক্সপ্রেস ট্রেনটি সকাল নয়টা দশ মিনিটে ঢাকার কমলাপুর স্টেশন থেকে ছেড়ে সন্ধ্যা সাতটা দশ মিনিটে রংপুর গিয়ে পৌঁছায়। ঢাকা থেকে রংপুর পর্যন্ত যেতে এই ট্রেনের দশ ঘন্টার মতো সময় লাগে। ট্রেনের দরজার সামনে বসে এইভাবে ভ্রমণ করার অন্যরকম একটি মজা রয়েছে, যদিও এটি কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। রেল ভ্রমণে কিন্তু সত্যি অনেক মজা রয়েছে, যদি সেটি আপনি উপভোগ করতে পারেন। ট্রেনের জানালার কাছে বসে বাহিরের এই সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখলে মন জুড়িয়ে যায়।
এই মুহূর্তে আমরা পৌঁছে গিয়েছি জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনে। জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনে রংপুর এক্সপ্রেসের কিন্তু কোনো স্টপেজ নেই। অন্য কোনো ট্রেনের সাথে যদি ক্রসিং হয় তাহলে কিন্তু রংপুর এক্সপ্রেস ট্রেন এই জয়দেবপুর রেলওয়ে স্টেশনেও দাঁড়ায়। জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনকে বিদায় জানিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছে মির্জাপুরের দিকে। কিছুদিন আগে এই জয়দেবপুর জংশন রেলওয়ে স্টেশনে কিন্তু টাঙ্গাইল কমিউটার এবং একটি তেলবাহী ওয়াগনের কিন্তু মুখোমুখি সংঘর্ষ হয়েছিল, যার কারণে বর্তমানে কিন্তু টাঙ্গাইল কমিউটার ট্রেনটি বন্ধ রয়েছে। এই মুহূর্তে আমাদের ট্রেন কিন্তু সুন্দর একটি কার্ভ তৈরি করেছে। ট্রেনের পিছনের দিকে বসলে এই সুন্দর কার্ভগুলো কিন্তু উপভোগ করা যায়। ট্রেনে বসে এরকম সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে বলুন। এই মুহূর্তে আমাদের ট্রেন রংপুর এক্সপ্রেস কিন্তু ঘন্টায় একাত্তর কিলোমিটার গতিবেগে ছুটে চলেছে। এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু সপ্তাহে ছয় দিন চলাচল করে। সোমবার হচ্ছে রংপুর এক্সপ্রেস ট্রেনের অফ ডে। এই ট্রেনটি ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন সকাল নয়টা দশ মিনিটে ছেড়ে যায় এবং সন্ধ্যা সাতটা দশ মিনিটে রংপুর গিয়ে পৌঁছায়। রংপুর থেকে রাত আটটা দশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং সকাল ছয়টা পাঁচ মিনিটে ঢাকার কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছায়। এই মুহূর্তে আমাদের ট্রেনটি কিন্তু একটি বিলের উপর দিয়ে যাচ্ছে। রংপুর এক্সপ্রেস ঝড়ের গতিতে ছুটে চলেছে। এই মুহূর্তে আমাদের ট্রেনটি ঘন্টায় একাশি কিলোমিটার গতিবেগে ছুটে চলেছে।
এরই মধ্যে আমরা চলে এসেছি মৌচাক রেলওয়ে স্টেশনে। এই স্টেশনে কিন্তু আমাদের ট্রেনের কোনো স্টপেজ নেই, যার কারণে আমাদের ট্রেনটি কিন্তু মৌচাক স্টেশন থ্রো পাস করে গেল। এই মৌচাক স্টেশনটা কিন্তু গাজীপুরের মধ্যেই অবস্থিত। রংপুর এক্সপ্রেস ট্রেনে টাঙ্গাইল আসতেছি, টাঙ্গাইল। আমাদের ট্রেনটি কিন্তু বিশাল বিলের মধ্য দিয়ে যাচ্ছে। যেই সময় এখানে আরো পানি আসবে সেই সময় কিন্তু এই জায়গাটি দিয়ে ভ্রমণ করতে খুবই ভালো লাগবে। যত দূর পর্যন্ত চোখ যায় শুধু ফসলের মাঠ আর ফসলের মাঠ। গ্রাম বাংলার এই ভিউটি দেখলে সবারই মন ভালো হয়ে যায়। হঠাৎ করে ট্রেনের ক্যাটারিং এর লোক এসে জিজ্ঞাসা করলো, মামা কফি লাগবে নাকি? তো আর কি, এক কাপ কফি নিয়ে বসে পড়লাম ট্রেনের দরজার সামনে। স্বাদের কথা বললে মোটামুটি চলে, একদম খারাপ নয়। এই মুহূর্তে আমরা কিন্তু মির্জাপুর রেলওয়ে স্টেশনে চলে এসেছি। এই স্টেশনেও আমাদের ট্রেনের কোনো স্টপেজ নেই। প্রকৃতির এই সবুজের মধ্য দিয়ে আমরা ছুটে চলেছি টাঙ্গাইলের উদ্দেশ্যে। হঠাৎ করে এই সবুজ মাঠের মধ্য দিয়ে অসাধারণ একটি কার্ভ নিচ্ছে আমাদের রংপুর এক্সপ্রেস। আমরা কিন্তু চলে এসেছি টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে। টাঙ্গাইল রেলওয়ে স্টেশনে আমাদের ট্রেনের কিন্তু কোনো স্টপেজ নেই, তবে বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে আমাদের ট্রেনের স্টপেজ রয়েছে। তবে ক্রসিং এর কারণে ম্যাক্সিমাম সময়ই এই ট্রেনটি টাঙ্গাইল স্টেশনে দাঁড়ায়। চিত্রা এক্সপ্রেস ট্রেনের সাথে ক্রসিং এর কারণে এই রংপুর এক্সপ্রেস ট্রেনটি কিন্তু আজকে টাঙ্গাইল স্টেশনে দাঁড়িয়েছে। রংপুর এক্সপ্রেসকে টাঙ্গাইল স্টেশনে বসিয়ে ছয় হাজার ছয়শো সিরিজের লোকোমোটিভ নিয়ে চিত্রা এক্সপ্রেস কিন্তু এই মুহূর্তে টাঙ্গাইল রেল স্টেশন অতিক্রম করে ঢাকার দিকে ছুটে চলেছে। আমার আজকের রেল ভ্রমণটি কিন্তু এই টাঙ্গাইল স্টেশনে শেষ হয়ে যাচ্ছে।
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।